আমরা তো ফজিলতটা খুব বুঝি, কোন কাজে কোন সওয়াব, কতটা সওয়াব, কতটা নেকি, এটা আমরা হুজুরদের কাছ থেকে এটা আমরা শুনে শুনে অভ্যস্ত এবং বিভিন্ন হাদিস থেকেও আমরা এইগুলো শিখি, জানি, জানতে পাই। বিভিন্ন হাদিস থেকেও আমরা জানতে পাই, হুজুরদের কাছ থেকেও জানতে পাই কোন কাজের কতটা ফজিলত, কতটা দামি, কতটা মাহাত্ম্য। কিন্তু আল্লাহ তাআলাও কিছু কাজের ফজিলত যে বর্ণনা করেছেন, এই বিষয়গুলো আসলে আলোচনা তেমন হয়ই না বলা যায়। আল্লাহ তো কিছু কাজের ফজিলতের কথা বলেছেন যে তোমরা যে সকল কাজ করো না কেন, আমার নির্ধারিত কিছু কাজ আছে, এই কাজের ভিতরে অত্যন্ত ফজিলত আছে, অত্যন্ত দামি এই কয়টা কাজ। আর এই কয়টা কাজ যদি তোমরা করতে পারো তাহলে তোমরাই হলো সিদ্দিকিন এবং তোমরাই হলো মুত্তাকি। বলেন সুবহানাল্লাহ। উক্ত আয়াতের ভিতরে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। ফজিলত তো আমরা শুনেই আসতেছি অনেক কিছু, কিন্তু আল্লাহর একটা ফজিলতের আয়াত যে এই কটা কাজ তোমাদের করতে হবে, তাহলেই আমি তোমাদেরকে মুত্তাকি হিসেবে গণ্য করব। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু বুজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে পূর্ব এবং পশ্চিমে যতবার তোমরা মুখ ঘোরাও না কেন, মুখ ফিরাও না কেন, এর ভিতরে যে কল্যাণ নিহিত আছে এটা কখনো তোমরা ভাববে না। এটা ভাবার কোনো কারণ নাই যে পূর্ব এবং পশ্চিমে তোমরা কতবার করে মুখ ফিরালে। আমরা পশ্চিম দিকে মুখ ফিরানোকে অনেক নেকির কাজ মনে করি, যে নামাজটা মনে হয় একেবারেই পশ্চিম দিকে যতবার আমি ঢিপ দেব, যতবার আমি সিজদা করব, এটাই মনে হয় খুব গুরুত্বপূর্ণ ইবাদত আমি করতেছি এবং সমাজের ভিতরে আমার চাইতে আর দামি ইবাদত আলা নাই, এটা মনে করে কিনা অনেকে যে আমি একমাত্র নামাজি, কিন্তু নামাজ পড়তেছে পশ্চিম দিক হয়ে সিজদা করতেছে অহরহ, কপালে দাগ পড়ে গেছে, পায়ে দাগ পড়ে গেছে, এইরকম ভাবে সিজদায় অভ্যস্ত, নামাজে অভ্যস্ত, কিন্তু এই নামাজের প্র্যাকটিক্যাল বাস্তব জীবন কাহিনী কিন্তু বাহিরে প্রয়োগ নাই। এই নামাজের অভ্যাস নামাজ শিক্ষা দেয় তোমাকে মিথ্যা কথা বলা যাবে না, তোমাকে ব্যবসার মালের ভেতরে তোমাকে ভেজাল দেওয়া যাবে না, তোমাকে সুদ খাওয়া যাবে না, তোমার অন্য ভাইয়ের প্রতি তোমার জুলুম করা যাবে না, অন্যায় করা যাবে না, একজন আরেকজনের প্রতি অন্যায়ভাবে খুন খারাপি করা যাবে না, এই শিক্ষাগুলো আমি পেলাম না। নামাজ পড়তে আসি, আমি বাহিরে গিয়ে আমি সুদে টাকা লাগাচ্ছি, আছে এরকম আছে সিস্টেম ওয়ারি আমি নামাজ পড়তেছি, আমি বাহিরে গিয়ে ইসলাম যারা চায় না, আমার মসজিদের ভিতরে আমি ইবাদত ঠিক রাখলাম, মসজিদের বাহিরে গিয়ে, মসজিদের ভিতরে আমি আল্লাহর গোলাম হলাম, বাহিরে গিয়ে আমি মানুষের গোলাম হলাম। কথা তাই না? আপনি মসজিদে যখন আসলেন তখন আল্লাহকে বলতেছে, আল্লাহ আমি এই যে নামাজ পড়তেছি, নামাজ পড়া মানে কি? আমি লাখ ছেঁচড় দিচ্ছি, আমি এই কপালটা মাটিতে ছেঁচড় দিচ্ছি এবং সব কিছু মিলে আমি আল্লাহ তোমারই আমি গোলাম, এটাই আমি স্বীকার করতেছি। আমার ভাইয়েরা, এই রকমভাবে প্র্যাকটিক্যালি নামাজে আমি আল্লাহর গোলামে আমি পরিণত করে দিলাম যে আমি একমাত্র আল্লাহর গোলাম। কিন্তু যেই মাত্র আমি মসজিদ থেকে বাইরে হয়ে গেলাম, আমি মানুষের গোলাম হয়ে গেলাম। মানুষের গোলাম কিভাবে? আমি ধর্ম নিরপেক্ষতায় আমি বিশ্বাস করলাম, আমি আল্লাহর তৈরি বিধানে আমি অমান্য করলাম যে আল্লাহ তোমাকে আমি রাখলাম শুধু নামাজের ভিতরে, আর বাহিরের এই জগৎটা তোমাকে আমি রাখতে চাই না। এখন নামাজ যদি আমি পাঁচ ওয়াক্ত যদি আমি অ্যাকুয়েল টানি, যদি সময় নির্ধারণ করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে, তার চাইতে মনে হয় বেশি লাগার কথা না, 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। তার মানে কি যে আল্লাহ এই যে 1.5 ঘন্টা, 1 বা 1.5 ঘন্টা বা 2 ঘন্টাই ধরেন, এই 2টা ঘন্টা আমি তোমার গোলাম, আর বাদ বাকি সময় আমি শয়তানের গোলাম। এটাকে আমরা কেউ বলবো? কোনো মানুষকে বলবে? এটাকে আমরা বলতে রাজি আছি? কথা বলেন না কেন? যে আল্লাহ 2 ঘন্টা আমি তোমার গোলাম, দিন রাতে 24 ঘন্টার ভেতরে 2 ঘন্টা আমি তোমার গোলাম, আর বাদ বাকি আমি 23 ঘন্টা আমি হলো শয়তানের গোলাম। এটা কোনো মানুষ, বুদ্ধিমান কোনো মানুষকে বলতে পারবে? তাহলে আমার এই গোলামি নামাজের ভিতর যেমন আমি আল্লাহর গোলাম, আমি বাহিরের জগতেও আমি গোলাম হব কার? আল্লাহর। বাহিরের জগতে গিয়ে আমি কোনো ব্যক্তির পূজা করতে পারি না। আমার ইসলাম এমন না যে আমার ইসলাম শুধু মসজিদের ভিতর থাকবে, এই কোরআনটা শুধু মসজিদের ভিতর থাকবে এমন না। আমার ইসলাম আমার ঘর থেকে রাষ্ট্র ভবন পর্যন্ত, এই ঘর থেকে অর্থাৎ মানুষ পরিচালনায় যা যা দরকার, কি ইসলামে নাই? কোরআনে সেই বিধান নাই? আছে। সকল ক্ষেত্রেই আমাকে মানতে হবে যে আমি আমার পা থেকে মাথা পর্যন্ত সমস্ত কিছু গোলামি করবে কার? আল্লাহর। এখন যদি বলা হয় এইটার নাম কি? হাত। এটার নাম কি? এটার নাম কি? মাথা। এই হাতকে যদি আপনি বলেন এটা মানুষ, হবে? এ হাতকে যদি আমি বলি এটা মানুষ, হবে না। যদি এই পাকে বলি এটা মানুষ, হবে না। তার মানে কি? একটা মানুষের পা থেকে মাথা পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ মিলেই কি হয়? একটা মানুষে পরিণত হয়ে যায়। তেমনইভাবে মুষ্টিমেয় ইবাদতকে আমরা মনে করতেছি যে আমরা খুব ভালো কাজের আঞ্জাম দিচ্ছি, ভালো কাজের আঞ্জাম আমরা দিচ্ছি, আমরা আল্লাহরই গোলামি করতেছি। সামান্য মুষ্টিমেয় কিছু নামাজ, রোজা। একটা মাস রোজা রাখলে, ফরজ রোজা একটা মাস আমি রোজা রাখলাম যে আমি সবচাইতে ভালো কাজ করলাম, আমি তাকওয়াবান হয়ে গেলাম, আমি মুত্তাকি হয়ে গেলাম। আর 11টা মাস আমি বাস তাকওয়াবান নয়, আমি শয়তানের দলে দলীভূত হয়ে গেলাম। এটা কেউ কি বলবে? বলবে না। তার মানে কি? রোজা যেমন একটা মাস প্র্যাকটিক্যালি 11টা মাস ওইভাবে শিক্ষা দেয় যে তুমি এই একটা মাস তোমার প্র্যাকটিক্যালি মাস, তুমি 12টা মাস হলো আল্লাহর গোলাম। নামাজটাও ঠিক তেমনইভাবে শিক্ষা দেয়, নামাজ এই মসজিদের ভিতর তুমি যেমনইভাবে আল্লাহর গোলাম, ঠিক বাহিরেও তুমি সেই আল্লাহর তুমি গোলাম। কথা ঠিক কিনা আমার ভাইয়েরা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। পূর্ব এবং পশ্চিমে তোমরা কতবার মুখ ফিরালে এর ভিতরে কল্যাণ নিহিত নাই, কল্যাণ নিহিত আছে। মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি তোমার ঈমান অবিচল তোমার কেমন? আল্লাহ তাআলা এটা দেখবেন তোমার ঈমানটা কেমন। পশ্চিম দিকে শুধু তুমি মুখ ফিরালে আর মনে করতেছো তুমি ঈমানদার, এটাই তো আমরা মনে করি। পশ্চিম দিকে আমি সিজদা করলাম, নামাজ পড়লাম পাঁচ ওয়াক্ত, আমি খুব খাঁটি ইমানদার হয়ে গেছি। আমার ভাইয়েরা, কিবলা যখন পরিবর্তন হয়ে গেল, মুসলমানদের ভিতরে উদ্বিগ্ন সৃষ্টি হয়ে গেল, তারা পাগল পারা হয়ে গেল, তারা হতাশা তাদের ভিতরে কাজ করলো যে এতদিন পর্যন্ত আমরা বাইতুল মুকাদ্দাসকে কিবলা মনে করতাম, বাইতুল মুকাদ্দাসের দিকে আমরা ফিরে নামাজ পড়তাম, ইবাদত বন্দেগীর আঞ্জাম দিতাম, কিন্তু হঠাৎ করে কি হলো যে কিবলা আমাদের পরিবর্তন হয়ে গেল, কাবার দিকে মুখ ফিরায় নামাজ পড়তে হবে, কাবা আমাদের কিবলা। হঠাৎ করে কি হলো? সাথে সাথে আল্লাহ তাআলা আয়াতটা নাজিল করে দিলেন যে হে আমার বান্দারা, তোমরা ওই পশ্চিম দিকে মুখ ফিরানো কেই তোমরা ইবাদত মনে করতেছ না, কল্যাণ তো হলো এইগুলোর ভিতরে, এইগুলো কাজের ভিতরেই তো কল্যাণ। কিবলা যখন যেটা হোক এটা নিয়ে তোমাদের ভাবার কোনো দরকার নাই। সেই কথাটাই আল্লাহ তাআলা বলতেছেন যে কল্যাণ হলো এইগুলোর ভিতরে, এইগুলো কাজ তোমরা কতটা করতে পারো।
আমার ভাইয়েরা, এমনইভাবে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, আর পরকাল দিবসের প্রতি ঈমান আনতে হবে, এবং ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে, কিতাবগুলির প্রতি ঈমান আনতে হবে, এবং নবী যারা আছে নবীদের প্রতি ঈমান আনতে হবে। এই রকমভাবে পরবর্তী চ্যাপ্টার আল্লাহ তাআলা বলেছেন ওয়াতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনাস সাবিল। হে আমার বান্দারা, আমি তোমাদের যে অর্থ সম্পদ দান করেছি, যে সম্পদ দিয়েছি, আল্লাহ তাআলা আমাদের কম বেশি সম্পদ দিয়েছেন, সবাইকে সমান দেবেন না। এটা আল্লাহ তাআলার শুরু থেকেই করেছেন, সবাইকে সমান এটা হবে না। কিয়ামতের আগ পর্যন্ত আমি যতটা অর্থের মালিক আপনি ততটা হবেন না, কম বেশি এটা থাকবে। কি কম বেশি এটা থাকবে। আল্লাহ তাআলা বলেছেন যে ওয়াতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা, এই ধন সম্পদের প্রতি তোমার মহব্বত আছে, ভালোবাসা আছে, অনেক আকর্ষণ। আমাদের সবচাইতে বেশি আকর্ষণ হলো সম্পদের দিকে। স্ত্রী, পরিবার, পরিজন সকল কিছুর চাইতে সম্পদের জন্য তার সন্তানকেও হত্যা করতে দ্বিধাবোধ করে না, সম্পদের জন্য করে তার স্ত্রীকে মারতেও দ্বিধাবোধ করে না। কথা ঠিক কিনা আমার ভাইয়েরা? সম্পদের প্রতি আমরা ভালোবাসি বড্ডই, এটা বলার কোনো অবকাশ রাখে না। সম্পদকে ভালোবাসে না এমন কোনো ব্যক্তি পাওয়া যাবে না, সম্পদ টাকা পয়সার প্রতি লোভ নাই এমন কোনো ব্যক্তি পাওয়া যাবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এই অর্থ সম্পদ ভালোবাসা সত্ত্বেও যাবিল কুরবা ওয়াল ইয়াতামা, আর এইগুলো নিকট আত্মীয়দেরকে দান করে। নিকট আত্মীয়দের ভিতরে যারা গরিব আছে, যারা গরিব, নিজে ভালো চলতেছি কিন্তু আমার আত্মীয় স্বজন অনেকেই আছে দূর অবস্থা, তাদের দিকে আমার নজর নাই। আয়াতটা কি বুঝতেছেন তো? শুরু থেকে কথাগুলো যারা শুরুর দিকে আছেন বিশেষ করে বুঝতে পারতেছেন যে এইগুলো ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, আর এলাকার ভিতরে আমার চোখের সামনে ইতিম অবস্থান করতেছে, ইতিম আছে, ইতিম, অনাথ, দুঃখিনী, মুসাফির, পথিক, এইগুলোর প্রতি আমাদের কি করতে হবে? খেয়াল করতে হবে। আমি নামাজ ঠিক করলাম, কিন্তু আমার সম্পদে আমার আত্মীয় স্বজন, আগে দেখতে হবে নিজের আত্মীয় স্বজনদের মধ্যে কি অবস্থা, আমার পরিবার পরিজনের ভিতরে আশেপাশে আমার ইতিম আছে, মিসকিন আছে, দারিদ্র আছে, ঋণগ্রস্ত ব্যক্তি আছে, তাদের কি অবস্থা। এখন তো বর্তমানে এমন হয়েছে যে এলাকার ভিতরে কেউ যদি একটু বিপদে পড়ে আমরা আরো হাসি, অন্যের বিপদ আমরা হাসি, আরও খুশি হই না, খুশি হওয়ার কোনো দিক নাই। গতকাল একজন ব্যক্তির অবস্থা দেখলাম, একে একে দুটো ট্রাক ছিল, দুইটা ট্রাক অ্যাক্সিডেন্ট হয়ে শেষ। অ্যাক্সিডেন্ট হয়ে তার কথা মতো যে অ্যাক্সিডেন্ট হয়ে, অর্থাৎ যে অর্থ সম্পদ ছিল আজকে তার বাড়ি বিক্রি করা লাগতেছে। ঋণের যে অবস্থা, ঋণগ্রস্ত অবস্থা, নতুন করে আর ঋণের দিকে না গিয়ে লাস্টে তার যে বসত ভিটা বাড়ি বিক্রি করা লাগতেছে। দেখেন, মানুষের অর্থ সম্পদে মানে অহংকার করতে নাই, দাম্ভিকতা করতে নাই। আজকে আপনার অঢেল টাকা আছে, অর্থ সম্পদ আছে, এটা কিছুদিন পরে থাকবে না, এটা আপনাদেরও জানা আছে। আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। এইরকমভাবে অর্থ সম্পদ চিরস্থায়ী না। এই যে দেশের দিকে যদি আমরা তাকাই, দেখেন কত টাকা কত কি হয়ে গেল, টাকা কোথায় রাখবে, লাস্টে পুকুরের ভিতরে ফেলে দিয়ে চলে গেল। অনেক মানুষ আছে, অনেক ব্যক্তি আছে না খেয়ে দিন পার করতেছে, পরনে পোশাক নাই, খাওয়া নাই, কত কষ্ট দিন পার করতেছে, তারা টাকা পায় না, তারা খাবার পায় না। অথচ এই ব্যক্তি টাকা কই রাখবে, ভয়ের চোটে পুকুরের ভিতরে, খালের ভিতরে বস্তাকে বস্তা টাকা। কি আপনারা দেখেন নাই? দেখেন, এই হলো অবস্থা। আমার ভাইয়েরা, তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে তোমাদের অর্থ সম্পদ আছে, ভালোবাসা আছে, এই ভালোবাসা প্রিয় বস্তু থেকে তোমাদের দান করতে হবে, তোমাদের দানের হাতটা বাড়াইতে হবে। ওয়াসাইনিনা ওয়া ফির রিকাব, আর সাইল যারা আছে, যারা অভাবগ্রস্ত হয়ে তোমার কাছে হাত পাতে, তাদেরকে তুমি সহযোগিতা করো। অফির রিকাব, আর যারা দাস মুক্তির জন্য সাহায্য চায়, অনেক ভাই আছে মামলায় জর্জরিত, অযৌক্তিকভাবে, অযথা হঠাৎ করেই এলাকার ভিতরে মনে করেন টাচ দিছে, থানায় টাচ দিছে, ওই যে অমুকে আছে, নামাজ কালাম পড়ে ভালোই, হয়তো ওই দলটা করে, ধরগা, অযৌক্তিকভাবে। এইরকম প্রমাণ আমার অনেক আছে। বাসার ভিতরে শুয়ে ঘুমাচ্ছে, হঠাৎ করে বাসার গেটে পুলিশ, হ্যাঁ তুমি ওই দলের কর্মী জানা গেছে, ব্যাস অযৌক্তিকভাবে ধরে নিয়ে ব্যাস জেলখানায়। এই খাতে আপনি ব্যয় করে অর্থ সম্পদ দিয়ে সহযোগিতার মাধ্যমে তাকে আপনি সারারা করতে পারেন, তাকে ছেড়ে আনতে পারেন। তার সেই মামলায় আপনি আপনার অর্থ সম্পদ দিয়ে ব্যয় করতে পারেন। আমার ভাইয়েরা, ওয়াকামাস সালাতা ওয়া আতাজ যাকাত, আর নামাজকে প্রতিষ্ঠিত করতে হবে। নামাজ শুধু পড়লেই হবে না, নামাজ তুমি পড়লে শুধু একা একা নামাজ পড়লে তা হবে না, নামাজ প্রতিষ্ঠার আন্দোলন যারা করে তাদেরকে সহযোগিতা করতে হবে।
নামাজ পড়া এক জিনিস, প্রতিষ্ঠা হলো এক জিনিস। প্রতিষ্ঠা আপনি একা একা করতে পারবেন না, একটা সংঘবদ্ধ দল থাকবে, সেই দলকে আপনি সহযোগিতার মাধ্যমে নামাজ প্রতিষ্ঠার আন্দোলনে যারা আছে তাদেরকে আপনার, তাদের সাথী আপনার হতে হবে। ওয়াতান যাকাতা ওয়াল মুফুনা বিআহাদিহিম, আর যাকাত প্রদান করতে হবে। অর্থ সম্পদ আল্লাহ রব্বুল আলামিন যা দান করেছেন সেখানে হিসেব করে আপনার সেই সম্পদের যাকাত প্রদান করতে হবে। আর ওয়াল মুফুনা বিআহদিহিম ইদা আহাদু, আর যখন তুমি কোনো প্রতিশ্রুতি করবে, কোনো প্রতিশ্রুতি যদি থাকে সেই ওয়াদা তোমার ভঙ্গ করা যাবে না, সে প্রতিশ্রুতি রক্ষা করতে হবে। এখন আমরা প্রতিশ্রুতি করি, ওয়াদা করি, সেইগুলো আমরা কি করি? বিনাশ করে দিই, সেগুলো আমরা নষ্ট করি। এই প্রতিশ্রুতির অনেক দাম আছে, অনেক মূল্য আছে। আপনার একটা কথায় একজন ব্যক্তি সর্বনাশ হয়ে যেতে পারে, আপনার একটা ওয়াদার দ্বারা কি অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে। সেই ওয়াদার মূল্য আমরা বুঝি না। তাই সেটাই বলেছেন যে প্রতিশ্রুতি তাকে রক্ষা করতে হবে। ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস, এইরকম ভাবে আমার বান্দা সুখে এবং দুঃখে সর্বাবস্থায় ধৈর্য ধারণ করবে। সুখের সময় এবং দুঃখের সময়, দুঃখের সময় কষ্টে পড়েছেন, অভাব অনটনে পড়েছেন, বালা মুসিবতে পড়েছেন, হাসপাতালের বিছানায় আপনি পড়েছেন, আপনার স্ত্রী পরিবার পরিজন অসুস্থ হয়ে পড়েছে, আপনার সন্তান, আপনার কন্যা সন্তানকে আপনি বিবাহ দিতে পারতেছেন না। মানুষের অভাব অনটন তো একটা সাইডে না, টাকা না থাকলে অভাব তা নয়। এমন ব্যক্তি আছে টাকা আছে, অনেক টাকা আছে, কিন্তু সে শারীরিকভাবে অসুস্থ আছে না? আল্লাহ অনেক টাকা দিছে কিন্তু শারীরিকভাবে আনফিট, অসুস্থ। তার একটাই কথা, আল্লাহ আমাকে তুমি সুস্থ করে দাও। আবার এখানে কিছু ব্যক্তির কথা আছে, আল্লাহ আমাকে তুমি টাকা দাও। আবার কিছু ব্যক্তির কথা আছে, আল্লাহ আমি ঋণগ্রস্ত, ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দাও। কথা ঠিক কিনা? এইরকমভাবে অভাব অনটনের সুখে দুঃখে সর্বাবস্থায় আমাদের ধৈর্য ধারণ করতে হবে। আর যারা ধৈর্য ধারণ করবে এই বালা মুসিবতের অবস্থায়, তাদের ব্যাপারে বলেছেন উলাইকাল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। আর এরাই হলো সত্যবাদী, আর এরাই হলো মুত্তাকি। বলেন সুবহানাল্লাহ। খুব সুন্দর কথা না? এই সকল কাজের আঞ্জাম আমাদের দিতে হবে। শুধু পশ্চিম দিকে মুখ ফেরানোই আমাদের নেকি নিহিত আছে, এটা আমরা ভাববো না। এটা আবার মনে করেন না যে হুজুর নামাজ পড়তে মানা করতেছে, না। আমরা অধিকাংশই এই সিজদা দেওয়াটাকে, এই নামাজটাকেই অধিকতর গুরুত্ব মনে করি, যতটা না গুরুত্ব ওই সকল কাজে আমরা মনে করি না। সেই সকল কথাগুলো আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা শুধু নামাজ পড়াটাই কি গুরুত্ব দেবা? না, এটা তো গুরুত্ব আছেই। ওই সকল এই কটা কাজ যারা করতে পারবে তারাই হলো সত্যবাদী, আর তারাই পালিত পক্ষে তারাই হলো মুত্তাকি। তাহলে সেই সকল কাজ আমাদের কি করতে হবে? আমাদের পালন করতে হবে। অর্থ সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন। অর্থ সম্পদ এমন একটা জিনিস আপনার আছে, আপনি চলে যাওয়ার পরে আপনার সন্তান ঠিক সেইভাবে সামলাতে পারবে না, সামলাতে নাও পারতে পারে। আপনাকে আল্লাহ তাআলা অনেক দিয়েছেন, আপনার সন্তান আসলো, আসার পরে সেগুলো নষ্ট হয়ে গেল, কথা তাই না? বাস। আর অর্থ সম্পদ যত অন্যায়ের মূল হলো এই অর্থ সম্পদ। এই অর্থ সম্পদ আপনার হালাল পথে অর্থ সম্পদ উপার্জন করা অনেক কঠিন। হালাল পন্থায় অর্থ সম্পদ অর্জন করা অনেক কঠিন। সম্পদ আছে, কিন্তু আপনি সম্পদ ব্যয় করার হাত নাই, ওই সম্পদ থেকে লাভ নাই। আপনার কোটি কোটি টাকার মালিক, আপনার ব্যবসা প্রতিষ্ঠান অনেক কিছু। সকালে আপনি দোকান খুলতেছেন, দোকানে প্রথম ঝাড়ু দিয়ে একটু পানি ছিটাচ্ছেন যাতে বরকত চলে আসে। আপনি আগরবাতি লাগাচ্ছেন, তাই না? কিসের জন্য? আমি অনেকে জিজ্ঞাসা করছি এর ভিতর ফায়দাটা কি? এই যে দোকান খুলেই পানি ছিটাচ্ছেন, ঝাড়ু দিচ্ছেন, আবার আগরবাতি লাগান, আবার দেখি মোমবাতিও লাগান না, আবার প্রথম যে বাকি চাই বাকিও দেন না, প্রথম যে সেরা টাকা দেয় কোন যে আজকের দিনটা মানে কপালই খারাপ, এর কারণটা কি? এর সাইন্টিফিক কি? বলে যে এগুলো এই সেরা টাকা প্রথমে আমাকে দিচ্ছে, আজকের দিনটাই খারাপ যাবে। দেখেন ধারণাটা কীরকম। আজকে আমি এই যে ঝাড়ু দিলাম সুন্দর করে, এই যে পানি ছিটালাম, তারপরে আমি আগরবাতি দোকানে লাগালাম, আমার এই দোকানে বরকত হবে, সুঘ্রাণ দিয়ে আমি দোকান শুরু করলাম। আহারে, তুমি বরকত ওইগুলো মনে করলে, কিন্তু সারাদিন এটা তুমি নিয়ত করতে পারলে না, আল্লাহ আজকের এই ব্যবসা আমি যত টাকা ইনকাম হবে তার 5% বা 2% বা 1% আমি কি করব, অনাথ অনাথিনী বা এলাকার মসজিদের জন্য আমি দান করব।
এইরকম নিয়ত তো আসে না কি? এটাই তো হওয়া উচিত ছিল। তা অর্থ সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন, এই অর্থ সম্পদ বরকতের একটাই হাতিয়ার, সেটা হলো কি? দান করা। দান করলে সম্পদ বাড়ে। দান করলে কি হয়? সম্পদ বাড়ে, সম্পদে বরকত চলে আসে। যে আমরা ফিরে আসি আল্লাহর ঘর মসজিদে আমরা ইবাদত করতে এসেছি, দানের হাতটা কি করব আমরা? কমপক্ষে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, যাই যা পারি, হুজুরের উপর রাগ করে না, মসজিদ কমিটিকে দেখানোর জন্য না, আল্লাহ এই দানটা করতেছি, আল্লাহ কি করো তুমি আমার বালা মুসিবত দূর করে দাও। দানের মাধ্যমে কি হয়? বালা মুসিবত দূরীভূত হয়ে যায়। আল্লাহ গো, কত টাকা কত কি চলে যায়, তুমি আমার বালা মুসিবত দিও না। আর সদাকতু তারুদ্দুল বালা, দান সাদাকা আমি করব একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, কোনো বালা মুসিবত যাতে আমাকে না হয়, একান্তই মন দিয়ে খালেস নিয়ে ওতে দান করে।